জন্য।
উনি রাস্তার পাশে খাদ ছিল, দেখে যে খাদের নিচে কে যেন ওনাকে ডাকছে। তো উনি খেয়াল করে দেখলেন যে নিচে মানে একজন বৃদ্ধ মহিলা ওনাকে ডাকছে। তো বলছে যে বৃদ্ধ মহিলা বলছে যে বাবা আমি পা পিছলে পড়ে গেছি খাদের মধ্যে, আমি উঠতে পারছি না, তুমি আমাকে একটু কষ্ট করে উঠাই দেবে। ওই সময় হাকিম মিয়ার মনে পড়েছে একবার তো তার ভাই এরকম একজন লোক বলেছিল গাছ থেকে নামানোর জন্য, তখন একটা ঘটনা ঘটেছে। তখন উনি চিন্তা করলেন যে এই টাইপের কিছু হতে পারে, এই চিন্তা করে বিষয়টা ইগনোর করে চলে যাওয়ার চেষ্টা করেন। আবার মানবিক বিষয়টা ওনার মাথায় আসে, তখন মানবিক দৃষ্টিতে চিন্তা করে উনি বলেন আচ্ছা ঠিক আছে আমি নিচে আসবো না, আপনি ওখানে থাকেন, আমি দেখি কোনো একটা রশি আপনার ওখানে পাঠিয়ে দিই, আপনি রশিটা ধরে থাকবেন, আমি টেনে উঠাবো আপনার ওখান থেকে, কিন্তু আমি নামবো না। তখন উনি মানে ওখানে ওনাকে অপেক্ষা করতে বলে একটু আশেপাশে এলাকাতে ওনার সব চেনা, একটা বাড়িতে গিয়ে বলেন একটু রশি দেন। তো একটু রশি নিয়ে আসে, রশি নিয়ে এসে দেখে হ্যাঁ ঠিক আছে, ওখানে এসে দেখে ওই মহিলা ওরকমই আছে। রশিটা দিয়ে দেওয়া হয় তাকে, বলে আপনি একটু ধরে থাকেন আমি আপনাকে টেনে তুলছি। তো মহিলাকে সে টেনে তোলার চেষ্টা করে, হঠাৎ খেয়াল করে যে এই যে মহিলা যিনি আস্তে আস্তে উঠে আসছেন, যে আসলে ওটা মহিলা না, দেখে যে একটা কুমিরের মতো ভয়ঙ্কর একটা প্রাণী আস্তে আস্তে ওনার দিকে ঠিক ওই রাস্তা বেয়ে বেয়ে উপর দিকে উঠে আসছে।
আচ্ছা,
উনি যখনই এই দৃশ্যটা দেখেন তখনই মানে ওইখানে সেন্সলেস হয়ে পড়ে যান। ওনার যখন সেন্স ফেরে তখন কিছু লোক দেখে যে ওনাকে ওনার কিছু লোক ওনার বাড়িতে নিয়ে আসছে। নিয়ে আসার পর জিজ্ঞেস করা হয় যে কি হয়েছিল, উনি সব ঘটনা বলেন। তখন এই ঘটনা বলার পরে বলে যে এরকম রাস্তার পাশে এরকম তুমি একা একা আসতেছিলে, রাতের বেলা এরকম ঘটনা ঘটতেই পারে, এরকম এই জন্য একা একা আসা ঠিক না, এরকম সবাই এরকম বলে যে এরকম আমরা অনেক সময় টুকিটাকি জিনিস দেখি, কখনো একা আসবে না, এই বলে সবাই সান্ত্বনা দেন। তো এই ঘটনার আসলে ভাই 2 সপ্তাহ পর উনি একদিন একা একাই, মানে উনি রেগুলার 5 ওয়াক্ত নামাজ পড়তেন, এশার নামাজ পড়ে ফিরছিলেন, ঠিক ওই সেই গাব গাছ থেকে হঠাৎ করে একটা আওয়াজ আসে, এই আমাকে একটু নামিয়ে দিবি গাব গাছ থেকে, আমি তো নামতে পারছি না। তখন উনি তাকিয়ে দেখেন ওই সেই বৃদ্ধ, যে বৃদ্ধটা তার ভাইকে বলেছিল যে আমাকে একটু গাছ থেকে নামিয়ে দাও, এবং তাকে নামাতে গিয়ে ওই ঘটনাটা ঘটে। তারপর ওই বৃদ্ধকে কিন্তু কোথাও আর খুঁজে পাওয়া যায়নি। তখন ওই লোক মানে যে আব্দুল মানে হাকিম মিয়া, উনি সাহস করে বলেন যে আমি তোমাকে গাছ থেকে নামাবো না। তখন বলে যে নামাবি না তো তাহলে এবার তোর পালা, এটা বলে। তো এটা বলার পরে দেখে যে আর গাছে কেউ নাই বা অদৃশ্য হয়ে গেছে, উনি আর কাউকে দেখেন না। উনি তাড়াতাড়ি বাড়িতে চলে যান। বাড়িতে গিয়ে ওনার খুব জ্বর আসে, খুব অসুস্থ হয়ে পড়েন। অনেক ডাক্তার কবিরাজ দেখানো হয়, কিন্তু কিছুতে এই সমস্যা এটা যে কেন হচ্ছে কেউ কিছু বলতে পারেন না। তো এটা সমাধান আসল ভাই হয়েছিল। তো যারা যারা বিশেষ করে যদি মাদ্রাসার কেউ শুনে থাকেন, এখন যার নাম বলবো তারা হয়তো তার নামটা অনেকেই শুনতে পারবেন।
নামটা আমরা না হয় নাই বলি, নামটা না বলি।
আচ্ছা ঠিক আছে, একজন বুজুর্গ ব্যক্তির দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে মানে মাফ করেছিলেন আর কি।
জি জি।
এখনো উনি আছেন, যারা কুঠি পাচুরিয়া বাড়ি।
আসসালামু আলাইকুম, আমি আফনান। এখন আপনাদেরকে এমন একটি ঘটনা শোনাবো যে ঘটনাটি অনেকটা পৌরাণিক গল্পের মতো লাগবে। লিসেনার্স, আপনারা জানেন গত কয়েকদিন আগে আমি, রাব্বি ভাই এবং রিফাত আমরা সিলেট ডিভিশনের হবিগঞ্জ জেলার নওয়াপাড়া টি স্টেটে হন্টেড প্লেস পরিদর্শনে গিয়েছিলাম।
সেখানে প্রচলিত একটি ভয়ঙ্কর গল্পের সত্যতা এবং সেই জায়গার দেখতে আমরা সেখানে যাই এবং এই রিলেটেড কিছু ভিডিও ইতোমধ্যে আপলোড করা হয়েছে, আপনারা দেখেছেন। এবং সেই জায়গাগুলো আমরা পরিদর্শন করতে গিয়ে ফেরার সময় যেহেতু সূর্যাস্ত হয়ে যায় এবং আমরা দিকভ্রান্ত হয়ে পড়ি, আমরা সেই জায়গাগুলো থেকে বের হয়ে আসতে পারছিলাম না। আমরা কয়েক কিলোমিটার ঘুরেও আবার আগের জায়গাতে ফিরে আসছিলাম। আল্লাহর অশেষ রহমতে আমরা পথ খুঁজে পাই পরবর্তীতে। লিসেনার্স, সেই জায়গাটির বর্ণনা আমি প্রথমে আপনাদেরকে বলতে চাই। এই জায়গাটি মূল চা বাগান থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার ভেতরে এবং অনেক ভেতরে হওয়ার কারণে সেখানে সাধারণ মানুষ আসা যাওয়া খুবই কম করে। একটি সময় সেখানে কোনো মানুষেরই যাতায়াত ছিল না। তবে ইদানিং নিচু জায়গাগুলোতে লোকজন ধানের চাষ করে, তবে সেটাও মূল যেই হন্টেড প্লেস সেখান থেকে একটু দূরে, খুব বেশি দূরে না, একটু দূরে, একদম ওই কাছাকাছি কোনো চাষ করা হয় না এবং ওই জায়গাতে লোকজন খুবই কম যায়। কেন কম যায়, এটাই ছিল আমাদের প্রশ্ন এবং আমরা সেটা জানতে পেরেছি এবং যে বিষয়টি জানতে পারি সেটাও আপনাদেরকে জানাতে চাই। আশা করি আপনাদের শুনলে ভালো লাগবে। লিসেনার্স, যে ঘটনার প্রেক্ষাপটে ওই জায়গাটি মানুষের কাছে হন্টেড প্লেস হিসাবে পরিচিত হয়েছিল, সেই ঘটনাটি ঘটেছিল 1965 সালে। যার সঙ্গে ঘটেছিল তার নামটি আমাদেরকে বলতে পারে না স্থানীয় চা শ্রমিক নেতা দুলাল চন্দ্র। উনি নাম বলতে না পারলেও পুরো ঘটনা আমাদেরকে বলেন এবং সেই ঘটনার একটি সারমর্মের ভিডিও আপনারা দেখতে পেয়েছেন। লিসেনার্স, যে ব্যক্তির সঙ্গে ঘটনাটি ঘটেছিল উনি অত্যন্ত সাহসী একজন মানুষ ছিলেন। উনি রাতের বেলা একা একা হাঁটাহাঁটি করতে পছন্দ করতেন এবং উনি এটা আকাঙ্ক্ষা করতেন যে রাতের বেলা উনি ভয়ঙ্কর কিছু দেখবেন, এই জন্য রাতের বেলা উনি একা একা হাঁটাহাঁটি করেন। চা বাগানের অনেক ভিতরে চলে আসে। আপনারা জানেন যে ওই সমস্ত অঞ্চলগুলোতেও অনেক আগে থেকেই চা বাগানের সৃষ্টি হয়েছিল, তবে সেটা এত ব্যাপকভাবে ছিল না এখন যেমন আছে, ছোটখাটো হিসাবে ছিল আর কি। তো উনি চা বাগান থেকে অনেক ভেতরে চলে আসেন। ওই জায়গাগুলোতে তখনও কোনো চা বাগান তৈরি হয় নাই, ওখানে মানুষজনও খুব কম যায়, ঝোপঝাড় বনবাদারের মতো সেই জায়গাগুলোর অবস্থা। ছোট ছোট টিলা আছে যদিও, কিন্তু সেখানে স্বাভাবিকভাবে দিনের বেলাও মানুষজন যায় না। আর এখনো যদি আপনারা যান দেখবেন যে অত্র অঞ্চলে মানুষ খুবই কম। লিসেনার্স, উনি যখন ওই জায়গাতে যান, নওয়াপাড়ার ওই জায়গাটিতে উনি একদম উনি বেসিক্যালি এই হন্টেড বিষয়গুলো দেখার জন্য বের হতেন পূর্ণিমা এবং অমাবস্যার সময়গুলোতে।
যাতে করে উনি শুনেছেন যে এই সময়গুলোতে এগুলো বেশি দেখা যায়। তবে উনি বেশি বের হতেন আবার মানে পূর্ণিমাতে, কারণ পূর্ণিমাতে যেহেতু চাঁদের আলো থাকে, তাহলে চাঁদের আলোতে অনেক দূরের জিনিস দেখা যায়, কিন্তু অমাবস্যায় অন্ধকার থাকার কারণে কিছু দেখা যায় না। এই জন্য দুটো সময় বের হলেও এই দুটোর মধ্যে বেশি বের হতেন আবার পূর্ণিমার রাত্রে। তো ওই দিন ছিল পূর্ণিমার রাত। উনি বের হন, বের হতে হতে একটি বিশেষ জায়গায় উনি চলে আসেন, যেই জায়গাতে আগে উনি ওইভাবে আসেননি। রাত্রেবেলা ফার্স্ট ওখানে চলে আসেন। আসার পরে উনি দেখেন ওখানে ছোট্ট একটি পুকুরের মতো, একদম ছোট্ট একটি পুকুরের মতো। তো উনি চিন্তা করলেন যে ওখানে গিয়ে একটু হাত মুখ ধুবেন উনি। তো উনি পুকুর থেকে একটু দূরে যখন আছেন, হঠাৎ করে পানির মধ্যে মানে ছল ছল শব্দ শোনা যাচ্ছে। তো উনি চিন্তা করলেন কি ব্যাপার, পানির মধ্যে এত রাত্রে এখানে ছল ছল শব্দ কিসের? তো উনি আরেকটু কাছে গিয়ে দেখার চেষ্টা করলেন। হঠাৎ করে উনি লক্ষ্য করলেন যে পুকুরের পশ্চিম থেকে পূর্ব দিকে কিছু একটি সাঁতার কেটে যাচ্ছে, এবং সাঁতার কাটার পরে সেই জিনিসটি আস্তে আস্তে মাটির উপরে উঠল। তো উনি ভাবলেন যে এটা কি হতে পারে, হয়তোবা রাত্রের নিশাচর প্রাণী পানিতে গোসল করে উঠেছে, এরকম মনে করেছেন উনি। তো উনি খেয়াল করলেন যে ওই প্রাণীটি আসলে পানি থেকে উঠছে তো উঠছেই, এই ওঠাটা শেষ হচ্ছে না। তো উনি চিন্তা করছেন কি ব্যাপার, প্রাণী কোন একটা নিশাচর প্রাণী হলে সেটা তো সাথে সাথে লাফ দিয়ে উঠে যাবে এবং এখান থেকে চলে যাবে, এটা দিয়ে খালি পানি থেকে উঠছেই উঠছেই, তো এই জিনিসটা কত বড়। তো উনি একটু কৌতূহলী হলেন এবং উনি আস্তে আস্তে এগিয়ে গেলেন। যত আগাচ্ছিলেন তত ওনার কাছে স্পষ্ট হচ্ছিল যেটা বিশাল আকৃতির কোনো কিছু। যেহেতু উনি সাহসী মানুষ ছিলেন, এই জন্য এই বিশাল আকৃতির এই জিনিসটি দেখার জন্য উনি আরো কাছে যাচ্ছিলেন।
উপস্থিত আছেন।
উনি একটা সময় দূর থেকেই হিস হিস শব্দ শুনতে পাচ্ছিলেন। প্রথম দিকে এই হিস হিস শব্দ শুনে উনি বুঝতে পারলেন এটা কিন্তু সাধারণ কোনো প্রাণীর শব্দ নয়, এই ধরনের শব্দ সাপ করে থাকে। উনি আরো কৌতূহলী হলেন যে এত বড় সাপ কিভাবে সম্ভব। উনি আরো কাছে যাচ্ছিলেন ভয় না পেয়ে। একটি সময় উনি হিস হিস শব্দের পরিবর্তে গড় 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 আওয়াজ শুনতে পাচ্ছিলেন। তো উনি চিন্তা করছেন কি ব্যাপার, সাপ তো কখনো গড় গড় আওয়াজ করে না, এমন শব্দ হচ্ছে কেন? উনি আরো কাছে যান সাহস করে। লিসেনার্স, উনি কাছে গিয়ে দেখেন যে এটি বিশাল আকৃতির একটি সাপ। শুধু বিশাল আকৃতির হলে কোনো কথা ছিল না। উনি চাঁদের আলোতে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে এই সাপের গায়ে সজারুর মতো কাটা কাটা আছে। উনি চিন্তা করলেন যে কি ব্যাপার, এটা কি প্রাণী, এটা সজারুর মতো কাটা কাটা আছে। উনি আরো কাছে যাওয়ার চেষ্টা করেন।
উনি আরো কাছে যখনই যাওয়ার চেষ্টা করছিলেন তখন ঘটে আরেকটি ঘটনা। আসলে উনি কাছে যাওয়ার আগেই মুহূর্তের মধ্যে ওই প্রাণীটি ওনার সামনে চলে আসে। তখন উনি যে দৃশ্যটি দেখেন সেটি হচ্ছে এটি একটি সাপ, কিন্তু এর চেহারাটা কিছুটা মানুষের মতো, কিছুটা মানুষের মতো, মানে পুরোপুরি না, কিছুটা মানুষের মতো। এবং তার শরীরে কাটা কাটা রয়েছে এবং মাথার দিকে কিছুটা মানে মানুষের যেরকম লোম থাকে এরকম লোম আছে। উনি চাঁদের আলোতে স্পষ্ট বুঝতে পারছিলেন, যদিও চাঁদের আলোতে সেটা বোঝার কথা নয়, কিন্তু উনি সেটাই বুঝতে পারেন। যখনই মুহূর্তের মধ্যে ওনার সামনে চলে এসেছে জিনিসটা, তখন উনি বুঝতে পারেন আসলে তার এগিয়ে আসাটা ঠিক হয়নি, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে গেছে। ওই অর্ধেক মানুষের চেহারা রূপী সাপটি চোখ ছিল লাল টকটকে, এবং যখনই ওই সাপটি তার সামনে চলে এসেছে, আসার সাথে সাথে সাপটি প্রচন্ড শব্দে গড়গড় গড়গড় করে ওঠে। তখন উনি ওখানে সেন্সলেস হয়ে পড়ে যাবেন। তখনও সেন্স হারা হননি। তখন উনি দেখছিলেন যে সাপটি একটি গাছের দিকে চলে যাচ্ছে। তারপরে ওনার আর কিছু মনে নেই। প্রায় 2 দিন পর ওনার জ্ঞান ফেরে, কারণ ওই জায়গাটাতে তো মানুষের আনাগোনা খুবই কম। 2 দিন পর দিনের বেলা ওনার জ্ঞান ফেরে। তখন উনি আশেপাশে তাকান, দেখেন হ্যাঁ ঠিক আছে, ওরকম পুকুর আছে। তো উনি জ্ঞান ফেরার পরে দ্রুত বাড়িতে চলে যান। তখন বাড়ির লোকজন তো তাকে খুঁজে পাচ্ছিল না। তখন জিজ্ঞেস করে কি হয়েছে, তখন উনি বাড়িতে সবাইকে সব বিষয় খুলে বলেন, কিন্তু তার এই বিষয়টি অনেকেই বিশ্বাস করতে চাচ্ছিল না। গ্রামের আরো যারা লোক আছে তারা বলল চলো সেখানে যাই। তাদেরকে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে সেখানে দেখা গেল যে উনি যেটা বলেছেন সেটা সত্য। সাপের মতো কোনো একটা প্রাণী ওই পুকুরের ওখান থেকে আরেকটু পাশে একটি বড় গাছ রয়েছে, এখনো সেটা রয়েছে। ওই গাছের শেকড় পর্যন্ত এটি চলে গেছে। এবং নর্মাল সাপ যেভাবে মাটিতে চললে যেরকম দাগ সৃষ্টি হয়, এই দাগটি ওরকম দাগ না। এই দাগটি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল এই সাপের গায়ে কাটা কাটা আছে। লিসেনার্স, উনি ওই দৃশ্য দেখে অজ্ঞান হওয়ার পরে যখন সবার কাছে বিষয়টি শেয়ার করেন, উনি আস্তে আস্তে অসুস্থ হতে থাকেন এবং উনি প্রায়ই রাতের বেলা চিৎকার করে উঠতেন সাপ সাপ বলে। এবং অদ্ভুত ব্যাপার যে ওনার বাড়ির লোক ওনার বাসার পাশে সেই সাপের অস্তিত্ব বুঝতে পেরেছিলেন। কিভাবে? ওখানে মাটির উপরে এরকম বিশাল আকৃতির কোনো সাপ বসেছিল, এই রকমের দাগ পাওয়া গিয়েছিল।
লিসেনার্স, উনি খুব বেশি দিন বাঁচেন নাই, অল্প কিছুদিনের মধ্যেই মারা যান। উনি ওইখানে মারা যাওয়া এলাকার লোকজন ওই জায়গাটিকে তারা একটি ছোট্ট শিব মন্দির স্থাপন করে, যেটি এখনো আছে। লিসেনার্স, এরপরেও অত্র এলাকার কেউ কেউ নাকি ওই ভয়ঙ্কর সাপটিকে দেখতে পেয়েছে। কিন্তু সবচাইতে রহস্যজনক ব্যাপার হলো, এই সাপটি অদ্যাবধি কাউকে কোনো ক্ষতি করেনি। যেহেতু কাউকে কোনো ক্ষতি করেনি নিজের ইচ্ছা থেকে, এই কারণে ওই জায়গাটিতে অনেকেই স্থানীয় যারা সনাতন ধর্মাবলম্বীরা আছেন তারা সেখানে পুজো দিয়ে থাকেন। আমরা যখন দুলাল দাকে জিজ্ঞেস করেছিলাম যে সাপটি হঠাৎ করে কেন হঠাৎ সামনে চলে আসলো তার, তখন দুলাল দা আমাদেরকে বলেছিলেন যে প্রথমে হিস হিস শব্দ করে সাপটি আসলে তাকে কাছে আসতে বারণ করেছিল, তারপরও যখন কাছে আসছিল তখন সে গড়গড় শব্দ করে, তারপরও যখন কাছে আসছিল সাপটি বিরক্ত হয়ে তার সামনে চলে আসে। সে যাওয়ার আগেই সাপই তার সামনে চলে আসে, তখনই সে ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। সে যদি ওখানে মারা যেত তার স্টেটমেন্ট তো আর কেউ জানতে পারতো না। তার মাধ্যম দিয়ে আমরা জানতে পেরেছি। তো এখনো এই ঘটনাটি অত্র এলাকার সবাই জানে এবং আমরা অনেক কষ্ট করে দুর্গম এলাকায় সেখানে গিয়ে ওই জায়গাটি ভিডিও শুট করতে সক্ষম হয়েছি। আশা করি এই ঘটনাটি সবার ভালো লেগেছে লিসেনার্স। জায়গাটির স্থান আমরা ভিডিওতে ডিটেলস দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আশা করি আপনারা যদি যেতে চান সেখানে গিয়ে সেটা দেখে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।